সুপ্রিয় দর্শক, আজকে আমি বৃহত্তর হোরাপাড়া গ্রামের হৃদয়ের আর্তনাদ, হৃদয়ের আবেদন, হৃদয়ের আকুলতা নিয়ে কিছু কথা বলবো। বৃহত্তর হোরাপাড়া গ্রামে দশটি বুদ্ধবিহার, তিনটি শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি জাতীয় ও আন্তর্জাতিক সংগঠন অগ্রসর মেমোরিয়াল সোসাইটি রয়েছে, যেখানে বছরে দুই তিনবার বিদেশ থেকে অতিথিবৃন্দরা আসেন, ফরেনাররা আসেন। কিন্তু এই ফরেনাররা সকল দিকে সন্তুষ্ট হলেও রাস্তাঘাট নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে। প্রথম এবং প্রধান কারণ হচ্ছে দীর্ঘ ছয় বছর যাবৎ লোয়ালি সড়ক, বিশুদ্ধানন্দ সরণি কোনো সংস্কার হয়নি, যার ফলে যানবাহন চলাচলের কারণে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। বড় বড় গর্তের কারণে দুর্ঘটনা ঘটতেছে, দুর্ঘটনা ঘটতে পারে, প্রাণহানি হতে পারে, এমন সব কাজ কারবার শুরু হয়ে গেছে। তাই বৃহত্তর হোরাপাড়াবাসী সকলের দৃষ্টি আকর্ষণ করছে যে রাস্তাটি সংস্কার করা হোক, বিশুদ্ধানন্দ সরণি কিংবা লোয়ালি রাস্তাটি সংস্কার করে বৃহত্তর হোরাপাড়াবাসীকে দুঃখমুক্ত করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।